বিশ্বনবী বলেছেন, যখন ফেরেশতারা কুরআনের মাহফিল পেয়ে যায়, বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, বিশ্বনবী বলেছেন তখন ফেরেশতারা তাদের পাখার উপর ভর করে করে, এক ফেরেশতা আর এক ফেরেশতার পাখার উপর ভর করে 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 জমিন থেকে আসমান পর্যন্ত চলে যায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিনের রাসূল বলেন, ফেরেশতা যখন কোরআন হাদিসের আলোচনা পেয়ে যায়, ফেরেশতারা এই আলোচনা থেকে জমিন থেকে আসমান পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব জানেন, সব দেখেন। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন জানেন বান্দার অবস্থা, বান্দা কেন তাফসীরুল কোরআন মাহফিলে বসেছে জানা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, মা ইয়াকুনু ইবাদি, ও আমার ফেরেশতারা, তোমরা বনগ্রাম মুন্সিপাড়া তাফসীরুল কোরআন মাহফিলে গিয়েছো, ফেরেশতারা রে বলো বলো বলো, ওই তাফসীরুল কোরআন মাহফিলে আমার বান্দারা কি করতেছে? আল্লাহ জানেন কি জানেন না? কথা বলেন, জানেন কি জানেন না? এরপরও আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, ও ফেরেশতারা বলো, আমার বান্দারা আরামের ঘুমকে হারাম করে দেয়া, লক্ষ কোটি কোটি টাকার ব্যবসাকে ছেড়ে দেয়া, সন্তান স্ত্রীর কাছে সময় ব্যয় না করে তাফসীরুল কোরআন মাহফিলে কেন বসেছে, আর তারা বসে কি করতেছে? ফেরেশতারা বলে, ইয়াকুলুনা ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইউহামদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, তারা আপনার প্রশংসা করছে, তারা আপনার মহত্ব প্রকাশ করছে, তারা আপনার তাকবীরের আওয়াজ দিচ্ছে, তারা আপনার গুণগান গাইতেছে। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি আপনার বান্দা সম্পর্কে আমাদের কাছে আপনি জানতে চেয়েছেন, আপনার মুন্সিপাড়ার লোকেরা তাফসীর মাহফিলে বসে কি করছে? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন জেনে নেন, আপনার বান্দারা তাফসীরুল কোরআন মাহফিলে বসে বসে আপনার প্রশংসা করছে, আপনার মহত্ব প্রকাশ করছে, তারা আপনার গুণগান গাইতেছে, তারা আপনার তাকবীর দিতেছে। রব্বুল আলামিন বলেন, ফায়াকুলু হাল রাউনি, ও ফেরেশতারা বলো, বলো বলো, আমার বান্দারা কি আমি আল্লাহকে দেখেছে? কথা হচ্ছে কিন্তু আল্লাহর সাথে ফেরেশতাদের। বিশ্বাস হয়? বিশ্বাস হয় না আপনাদের? সহিহ বুখারী 6408 নম্বর হাদিস। কথা হচ্ছে আল্লাহর সাথে, হ্যাঁ কথা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, ওই বান্দারা যে ওখানে বসে আমার প্রশংসা করছে, ওই বান্দারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলবে, ফায়াকুলা লা ওয়াল্লাহি মা রাউকা। রব্বুল আলামিন, তারা আপনারে দেখে নাই, আপনি কেমন মহান রব, এটা আপনার বান্দারা দেখে নাই, আপনার বান্দিরাও দেখে নাই। আল্লাহ বললেন, বান্দা, যদি আমি আল্লাহকে তারা দেখতে পেত তাহলে তারা আরো কি করত একটু বলো। ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, যদি আপনার বান্দারা আপনাকে দেখতে পেত তবে আপনার আরো বেশি বেশি প্রশংসা করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়াকুলু ফামা ইয়াসআলুনি। ও ফেরেশতারা বলো, ওইখানে শীতের মধ্যে বসে বসে আমার বনগ্রাম মুন্সিপাড়ার বান্দারা, বনগ্রামের বান্দারা, রুইমারির বান্দারা, কানাইপাড়ার বান্দারা, ভাগ্যরীবের বান্দারা ওই রিয়াজুল জান্নাতে বসে বসে তারা আমি আল্লাহর কাছে কি চাইতেছে, আমি আল্লাহর কাছে তারা কি চায়? ও ফেরেশতারা বলো, আমি আল্লাহ জানি, তাদের মনের খবর জানি, তারা কি চায়। এরপর আমি আল্লাহ তোমাদের কাছে জানতে চাই, আমার বান্দারা আমি আল্লাহর কাছে কি চায়? ফেরেশতারা বলবে, ক্বালা ইয়াসআলুনাকাল জান্নাহ। জোরে বলেন নাম। ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, আপনার বান্দারা শীতের মধ্যে রিয়াজুল জান্নাতে বসে বসে আপনার জান্নাত তারা কামনা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, আল্লাহ, ওই বান্দারা যারা বসে আছে, বসে থেকে থেকে তারা আপনার কাছে জান্নাত চায়। রব্বুল আলামিন বলেন, ইয়াকুল, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াকুলু ওয়া হাল রাউহা, ও ফেরেশতারা, তারা যে জান্নাত চায় ওই জান্নাত কি তারা দেখেছে? আপনারা জান্নাত দেখেছেন নাকি? ফেরেশতারা বলবেন, ক্বালা ইয়াকুলুনা লা ওয়াল্লাহি ইয়া রাব্বি, হে আমাদের রব শুনে রেখো, আপনার বান্দারা জান্নাত দেখি নাই। আল্লাহ বলছেন, আমার বান্দারা যদি জান্নাত দেখতো, জান্নাতটা কেমন, আমার বান্দারা যদি এই জান্নাতটা দেখতে পেত তাহলে তারা আরো কত লোভ করত। ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, আপনার বান্দা বান্দি যদি মহিলা এবং পুরুষ যদি জান্নাত দেখতে পেত তাহলে জান্নাতের আরো বেশি বেশি আশা করত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ইয়াকুলুনা, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও ফেরেশতারা বলো বলো বলো, আমার বান্দারা কি থেকে আশ্রয় চায়, কি থেকে বাঁচতে চায়? আমি এখন আব্দুল ওয়াজিদ আনসারী আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা কি থেকে বাঁচতে চান? কথা বলেন, কি থেকে? জাহান্নাম থেকে বাঁচতে চান। আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ও ফেরেশতারা বলো, আমার বান্দারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতারা বলবে, ইয়াকুলুনা মিনান নার, তারা আপনার জাহান্নামের আগুন থেকে আশ্রয় চায়। রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা বলো, আমার এই বান্দারা কি জাহান্নামের আগুন দেখেছে? জাহান্নামের আগুন কেমন আমার বান্দা কি দেখেছে? ফেরেশতারা বলবে, ইয়াকুলুনা লা ওয়াল্লাহি ইয়া রাব্বি, হে আমাদের রব, তারা জাহান্নামের আগুন কেমন, জাহান্নাম কেমন আপনার ফেরেশতারা দেখে, আপনার বান্দারা দেখে নাই। আল্লাহ বলবে, বান্দারা যদি জাহান্নাম দেখতো তাহলে কি করত? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, যদি তারা জাহান্নামের আগুন দেখতে পেত, জাহান্নামের কষ্ট যদি দেখতে পেত, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আরো বেশি বেশি আপনার ইবাদত করত। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন শেষে বলবেন, ও আমার বান্দারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাউশহিদুকুম, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো। অসংখ্য ফেরেশতা আল্লাহর দরবারে হাজির হয়েছেন এই মুহূর্তে। আল্লাহ জিজ্ঞাসা করছে, ফেরেশতারা তোমরা শোনো, উশহিদুকুম, তোমরা সাক্ষী থাকো। সাক্ষী বোঝেন? সাক্ষী বোঝেন আপনারা? প্রমাণ থাকো। আল্লাহ বলবেন, তোমরা দলিল হিসাবে থাকো, প্রমাণ হিসাবে থাকো, মজুদ হিসাবে থাকো, কিসের সাক্ষী থাকো? আল্লাহ বলবেন, আন্নী কদ গফারতু লাহুম, এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে যারা বসেছে, মহিলারা যারা প্যান্ডেলে বসেছে, পুরুষেরা যারা প্যান্ডেলে বসেছে, আমি রব্বুল আলামিন সকল বান্দা বান্দির গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। কেউ বাদ যান নাই। যারা এখানে বসে আছেন, এখান থেকে যারা এক হাত দূরে আছেন প্যান্ডেল থেকে, তারা কিন্তু এই হাদিসের আওতাভুক্ত নয়। এখানে যারা বসে আছেন, এই জন্য অনুরোধ করে বলছি, ও যুবক ভাই, যারা দোকান পাটে অবস্থান করছেন, যারা রাস্তা দিয়ে চলাচল করছেন, বাড়ির ভিতর যারা অযথা বসে আছেন, রিয়াজুল জান্নাতে বসে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাউশহিদুকুম, হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আন্নী কদ গফারতু লাহুম, আমি আল্লাহ সকল বান্দাকে মাফ করে দিলাম। সবাই মাফ পেয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। এখন যে আল্লাহ সবাইকে গুনাহ ক্ষমা করলেন, আল্লাহ রাসূল বলছেন, ক্বালা ইয়াকুলু মালাকু মিন মালাইকাতি ফীহিম ফুলান লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতিহি। একজন ফেরেশতা আল্লাহর দরবারে দাঁড়ায় যায়, একজন ফেরেশতা দাঁড়ায় বলে, আল্লাহ অমুক বান্দাকে কেন মাফ করলেন, অমুকের সন্তানকে কেন মাফ করলেন? ও তো তাফসীর মাহফিল শোনার জন্য বসে নাই, ও এসেছে বাদাম খাওয়ার জন্য, ও এসেছে হুজুর সরকারের বিরুদ্ধে, বিরোধী দলের বিরুদ্ধে বলে নাকি এটা শোনার জন্য, হুজুরের চেহারা কেমন এটা শোনার জন্য এসেছে। দ্বিতীয় আমির হামজা কেমন, ওর কণ্ঠ কেমন, আব্দুল ওয়াজেদ আনসারী কেমন, ওর কণ্ঠটা কেমন, এটা শোনার জন্য এসেছে। আপনি তাকেও মাফ করে দিলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা শোনো, এটা এমন একটা মজলিস, এই মজলিসে যারা বসে যাবে বসে যাবে, আমি আল্লাহ কাউকেই বঞ্চিত করি না, সকলের গুনাহগুলোকে মাফ করে দিই। আল্লাহি বিল্লাহ, আল্লাহর কসম, যেই উদ্দেশ্যে এই রিয়াজুল জান্নাতে বসেছেন, যে উদ্দেশ্য হোক আপনার, আপনার জীবনের গুনাহ মাফ হয়ে গিয়েছে, অলরেডি ক্ষমা হয়ে গিয়েছে। জোরে বলেন লিল্লাহি তাকবীর। কত সম্মান আপনাদের, কথা বলেন ঠিক কিনা? আর কপাল পোড়া তাদের জন্য, তাদের জন্য দুর্ভাগ্য, যারা তাফসীর মাহফিল আয়োজন করার পর, এই মুন্সিপাড়ার তাফসীর মাহফিল আয়োজন করার পর যারা বাড়ির মধ্যে অযথা বসে থাকে, লেপ কম্বলের গায়ে দিয়ে ঘুমায়, যারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যারা চলাচল করে, যারা রিয়াজুল জান্নাতে না বসে দোকানপাটে ভিড় করে, এদের চেয়ে কপাল পোড়া হাশরের ময়দানে আর কেউ হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনাদের চেয়ে সম্মান, আপনাদের চেয়ে মর্যাদাপূর্ণ বান্দা আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না, পারে না। প্রিয় ভাইরা আমার, আর সেই তাফসীর মাহফিল ছেড়ে আপনারা চলে আসেন সেই দোকানে, রাস্তা দিয়ে ঘুরছেন, আপনাদের মতো কপাল পোড়া আল্লাহর বান্দার কেউ হতে পারে না। আল্লাহ সকলকে।